আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিও করছি আজকে একটা কথা শেয়ার করার জন্য। হ্যাঁ, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কখনোই আপনার ভালো চাইবে না। যারা ইউটিউব দেখে কাজ করছেন তাদেরও বলছি, যারা শিখে কাজ করছেন তাদেরও বলছি। হ্যাঁ, তুমি ওখানে বসে খেলো বাবা, বসে খেলো, দুষ্টুমি করো না। হ্যাঁ হ্যাঁ, কী জন্য বললাম, গতকাল এক আপা আসছিল, পরীক্ষা দিয়েছে আগেই, সে ক্লাসের জন্য আসছে। সে মিক্সি বানিয়েছে, তো আমি তার মিক্সির ভুলটা বললাম যে কুচিটা একসাথে এক জায়গায় বেশি হয়ে গেছে, এক জায়গায় কম হয়ে গেছে, তো এটা সব জায়গায় সমান যেন হয় এভাবে করে দিতে হবে। তো সে বুঝে নিয়েছে, ঠিক আছে। তার হাজব্যান্ডও ছিল সাথে, বুঝেছে। তো তার হাজব্যান্ড তাকে একটা কথা বলেছিল যে 4 বছর ধরে কাজ করো, ভুল হয় কেন? তো আমি তাকে বোঝালাম যে আসলে কাজ করতে গেলে বছর কত সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে প্রপার একজন মানুষ শিখছে কিনা, প্রপার কাজটা পারে কিনা, এটা তার হাতে খড়িটা সঠিকভাবে নেওয়া হয়েছে কিনা, হ্যাঁ, তো সেটা দরকার। তো সে তো কোথাও শেখে না, ইউটিউব দেখে দেখে করছে, তো এই জন্য তার একটু এখন একটু বুঝতে সমস্যা হচ্ছে। তারপর কিন্তু সে অনেকটা আগানো, অনেকটা আগানো, অনেকটা ভালো করেছে একটু একটুর জন্য। ইউটিউব দেখে কিন্তু অনেকে অনেক ভালো ভালো কাজ করছে, একটু একটু আগানোর জন্য, একদম ফিনিশিংটার জন্য একটু হাতে খড়ি লাগে। তো সমস্যা নেই, সে যেহেতু ভর্তি হয়েছে, আসছে, ক্লাস করছে, সমস্যা নেই, এক এক দিন এক একটা দেখলেই হয়ে যাবে। তো এর মধ্যে আমাদের দোতলায় এক খবিশ মহিলা আছে, মানে এর মতো খবিশ পৃথিবীতে আমি আর কোথাও দেখিনি। আমার লাইফে সর্বোচ্চ খবিশ দেখেছি এই মহিলাকে। মানে একজন মানুষ সামনে বসে কাকে কিভাবে কথা বলবে সে বোঝে না। ম্যাচের পুরুষে রান্না করে, হাজারো পুরুষ তার ঘরে খেতে আসে, তো সে কিভাবে বুঝবে যে সমাজে কিভাবে চলতে হয়, শিক্ষিত সমাজ কেমন, মানুষের সামনে কিভাবে কথা বলতে হয়। কিছু মূর্খ মহিলা আছে আমাদের সমাজে। এই ভিডিওটা করার মাধ্যমে যত মূর্খ মহিলা আছে, উদ্ভট কথাবার্তা বলে মানুষের সামনে, কার সামনে কি বলতে হবে বোঝে না, ঠাস করে একটা কথা বলে ফেলে, মানুষ ব্যথা পাক না কি পাক এটা বোঝে না। এরকম মূর্খ মহিলা অনেক আছে। তো এই আমাদের দোতলায় থাকে। আমি যখন প্রতিষ্ঠানে কিছুদিন পরে আমি বলেছিলাম যে আমি স্কুলের জন্য দোতলাটা নেব। তো বাড়িওয়ালির সাথে আমার কথাবার্তা পাকা হয়েছে, ঠিক আছে জুন মাস থেকে নেবেন বলেছে। তো জুন মাসের পর, জুন মাস আসার আগেই এখন উনি বলছে যে, মানে আমার সাথে এসে উল্টাপাল্টা বলছে যে আমি ছাড়বো না, যাবো না। কারণ আমি জানি উনি মেসে ভাত রান্না করে, এটা তো কোনো বাড়িতে করতে দেবে না। আমাদের বাড়িওয়ালা অনেক ভালো, অনেক মানুষ ঢুকতে দেয় ভিতরে। অনেক বাড়িওয়ালা তো বা বাড়ির মানুষ ছাড়া বাইরের মানুষ ঢুকতে দেয় না। তো বাড়ি সে রিলিফের মতো পেয়েছে, সে ইচ্ছা মতো হাজারো পুরুষ এসে তার ঘরে ভাত খায়, মানে একদম হাই লেভেল লো লেভেল সব। একজন দেখি সুজুকি হুন্ডা নিয়ে এসে ঢুকে, সে এসে ঘুমায়, সে এসে থাকে, সে এসে খায়। তো এরকম অনেক পুরুষ মানুষ এসে তার বাসায় খায়। তো মানে ভাত বিক্রি করার যেটা আর কি, ভাতের ব্যবসা আর কি, হোটেলের মতো।
তো বাড়িওয়ালা অনেক ভালো সাপোর্ট দেয় তাকে। তো সেই অনেক পুরুষের ভাত রান্না করে। তো একজন অনেক পুরুষের ভাত রান্না করে সেই মহিলা কি সমাজে ভালো লেভেলের সাথে চলে? আর একদম গার্মেন্টস লেভেল ভাত খায় কারা? বেশিরভাগই গার্মেন্টসে চাকরি করে, আর বেশিরভাগই গাড়ি চালায়, ট্রাক চালায়, রিক্সা চালায় এরা। তো এই রিক্সা চালায়, ট্রাক চালায়, গাড়ি চালায়, এরা কি ভালো কোনো জ্ঞান দিতে পারবে? হ্যাঁ, এখন অনেকে বলবে যে এরা কি জ্ঞানী না? হ্যাঁ, এদেরও ভালো জ্ঞান আছে, এরা যে সব খারাপ তা বলবো না। কিন্তু এদের মধ্যে যারা ড্রাইভার, ওদের মধ্যে একটা উদ্ভট চিন্তা, ওদের মধ্যে একটা অন্যরকম চিন্তা থাকে, বাজে চিন্তা থাকে বেশি। আর ওরা হয় কি সারাদিন ডিপ্রেশনে থাকে, তো তার জন্য ওরা ভালো বা চিন্তা সহজে করতে পারে না। ঠিক আছে, ওদের ভিতরে শিক্ষিত সমাজে চিন্তাটা আসবে না। লেখাপড়া করে যদি হয় তাহলে একটা বলা যায়, একজনই তো শিক্ষিত না, তো চলে সারাদিন সব মূর্খের সাথে, নিজেও মূর্খ। তো উনি তো ভালো কথা বলা ওনার কাছ থেকে আশাও করি না। হ্যাঁ, কিন্তু চিপায় চিপায় এমনভাবে কথা বলবে, আপনার সামনে এক পেছনে আর এক, আর কথা যখন ভুল ধরবে ড্রাইভার বলছে না আমি এভাবে বলি না, আমি তো এভাবে বলছি, আরে আমি মানে ঠাস করে মিথ্যা কথা বলে ফেলে। উদ্ভট মানুষ, মানে এই কালকে সারা রাত ওনার যন্ত্রণা আমি ঘুমাতে পারিনি যে এরকম মানুষ হয় কীভাবে, এত বিচিত্র চরিত্র কীভাবে হয়, মানে চরিত্রটাই আলাদা, গিরগিটির আগেও চেহারা পাল্টায় ফেলায়। ঠিক আছে, আমার সামনে বসে মহিলাকে বলছে। হ্যাঁ, তো আর কালকে আমি ওই ভাইকে বুঝাচ্ছিলাম, এমন সময় উনি আসলো, উনি এসে ঢুকছে। আর আমার প্রতিবেশী, আমি কি না ঢুকে দিতে পারি, বলে দিতে পারি যে যান চলে যান? তাও চলে গেলে বললেও উনি যাবে না, উনি এমন বেহায়া, ওনাকে যদি বলেন আপা চলে যান, আপা এখানে দরকার না, উনি বেহায়ের মতো আরও শক্ত করে চেয়ার নিয়ে বসে, উনি এত বেহায়া। তারপরে সেই মহিলা কী করলো, ওনার সামনে ওই মহিলাকে বলতেছে, উনি আবার এসে ওনার ভুল ধরছে। আমি যে বলতেছি উনি এসে মেক্সি টাইনে নিয়ে বলতেছে হ্যাঁ কুচিগুলো সমান করে দিলে ভালো হতো। তারপরে যখন ওনার হাজব্যান্ডকে বললাম যে হ্যাঁ একটু শেখা দরকার আসলে, উনি ঠাস করে বলে ফেলে আমার মাইয়া ইউটিউব দেখা দুনিয়া সব পারে লাইছে, আমার মাইয়া হেরও হার মানাইতে পারবো, মানে আমাকেও হার মানাইতে পারবো, আমি এর কাছে কিছু না। বলে হেতি এর কাছে কিছু না, আমার মাইয়া সব পারে। বলেন, এখন বলছিলাম যে ঠিক আছে যান, মাইয়া তো অনেক কিছু পারে, তাহলে বাড়ি গাড়ি সব করে ফেলবেন, সমস্যা কী। আর একটু কষ্ট দিয়ে বলতে চাইছিলাম যে তাহলে মেসে ভাত রান্ধেন কেন, হাজার বেটাকে ভাত রান্ধেন কেন, তাহলে তো মাইয়ার দিয়ে টাকা কামাই করে বাড়ি গাড়ি কিনে সব আরামে থাকতে পারেন। বলেন, তা বলে যে হ্যাঁ আমি মেক্সি বানাই, হ্যাঁ মেক্সি বানাইছি, আমার মায়ের মেক্সি বানাইছি, দেখেন আমার মায়েরটা কেমন হয়েছে। মেক্সি কী বানাইছে, কোনো গলায় কুচিও না, কামিজে যেমন গলার ডিজাইন দেয়, গোল গলা দিয়া একটা মেক্সি, সোজা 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 কাটা, কোনো মনে করেন একটা লম্বা কামিজ, কিন্তু পাশে সেলাই নেই, এই একই। অথচ দেখিতে সে পরে হেঁটে গেছে, মাটিতে হেঁচড়াইতেছে। এটা যদি আমি করতাম তাহলে বলতো যে এত বড় বানাইছেন কেন, লম্বা হয়েছে কেন, মেক্সি মাটিতে হেঁচড়ায় কেন।
মানে কিছু মানুষ আছে না, আমাদের আমার জামাই চোখ একটা কানা, কিন্তু আমার জামাই সুন্দর, আমার জামাইয়ের মতো ভালো কেউ নাই। আছে না কিছু মহিলারা আছে, আমার ছেলে ঠ্যাঙাটা বেকার, ঠিকই হয়েছে, আমার ছেলে পাগল ছাগল যাই হোক আমার, ওই যে আছে না, ঠিক এই ধরনের মহিলা যে আমারটা যেমন হোক আমারটাই ভালো, ভালো কোনটা মন্দ কোনটা এটা ডিসাইড করার মতো জ্ঞান তার এখনও হয় নাই। তার বয়স হয়ে গেছে 50, কিন্তু তার ভিতরে সেই জ্ঞানও এখনও হয় নাই। ঠিক আছে, সারাক্ষণ উদ্ভট চিন্তা, বাইরের মানুষের কাছে বদনাম বলা, আমি প্রতিষ্ঠান নিয়েছি সবসময় আমার পিছিয়ে লেগে আছে, যারে পায় তারাই বলে এখানে এটা চলবে, এখানে এত ভাড়া দিয়ে এটা চলবে, কী লিছে এটা ভাড়া, এনে তো কুত্তাও থায় না, এটা কিসের অফিস লইছে, এখানে তো মানুষই ঢুকে না, এখানে অন্ধকার, এখানে 2 মাসের বেশি কেউ টেকে না, হ্যাঁ টিকতো না দেখো, এমনি মানুষের কাছে বলে। ঠিক আছে, তো এইরকম মানুষের আপনাকে উদ্যোক্তা হতে বাধা দেবে, সবসময় বাধা দেবে। আপনার আনাচে কানাচে এরকম অনেক পারভিন আপা আছে যারা সারাক্ষণ মানুষকে সবসময় মানে ছোট করার জন্য চিন্তা করবে। এখন দেখেন ওই মহিলার সামনে যখন এই কথাটা উনি বলল, ওনার হাজব্যান্ড ভেবেছে আসলেই তো ইউটিউব থেকে যেমন অনেক কিছুই করা যায়, তাহলে তোমার আবার টাকা দিয়ে শিখতে হবে কেন? এই যে একটা মাইন্ড সেটিং করে দিল। তাহলে ওই মহিলাকে বাসায় গিয়ে যদি দুইটা কথা শোনায় যে ওই মহিলার মাইয়া ইউটিউব থেকে পারে, আবারও হার বানাইলে তাহলে তুমি ইউটিউব থেকে পারো না কেন, তোমার আর শেখা দরকার নেই, তাহলে দিল না মহিলার কাজটা বন্ধ করে। হ্যাঁ, আর আমার সামনে একজন মনে করেন আপনার একটা স্কুল আছে, তো স্কুলে গিয়ে আপনি মনে করেন স্কুলের প্রিন্সিপাল, এখন আপনার সামনে গিয়ে বললাম যে আপনি আর কি পড়াইতে পারেন, আমার মাইয়া মনে করেন এসএসসি পরীক্ষা দিছে, আচ্ছা একজন প্রিন্সিপাল হইতে কী যোগ্যতা লাগে সেটা তো বোঝে নেই। তো এখন আমি যেয়ে বললাম যে আমার মাইয়া ইউটিউব দেখা দুনিয়া সব পড়ে লাইছে, সব পারে, আপনার থেকে বেশি পারে, আপনার হার বানাই লাইব, তখন আপনার কেমন লাগবে এই কথাটা? আর আপনার স্টুডেন্টদের সামনে বলেন, গার্ডিয়ানদের সামনে। তো একজন মহিলা কতটা মূর্খ, কতটা জঘন্য, কতটা স্টুপিড হইলে এরকমভাবে কথা বলতে পারে। তো ওনার জন্য বরদোয়া আমার সবসময় থাকবে, আল্লাহ ওনার বিচার করুক। এখন যদি বিচার আচার করে লোকজন আইনে জড়ো করে, উনি অস্বীকার করবে যে আমি এটা বলি নাই, একদম ঠাটা পড়া মিশা কথা। মানে উনি এতটা জঘন্য, উনি এতটা আরও যে বানায় বানায় কী সব মিথ্যা কথা বলবে, মানে ওনার চেহারাটা দেখলে আপনি পুরো ভিলেন। ওনাকে যদি কোনো সিনেমায় ভিলেনের চরিত্র দেওয়া যেত হরর মুভিতে, মানে উনি একদম এমনভাবে অভিনয় করতো যে কেউ বুঝবেই না যে এর মধ্যে কিছু আছে। এতটা ভিলেন, এতটা নষ্ট উনি। ঠিক আছে, তো সারা বেটাগো মাসে ভাত রান্না করে খায়, সেই মহিলার ভিতরে কী আদর্শ চিন্তা করব। কাজকে আমি ছোটো করি না, কিন্তু সে চলে কোন লেভেলের মানুষের সাথে, শিখবে কি? সে জন্ম থেকে রাস্তা রাস্তায় বড় হয়েছে, সে জন্ম থেকে রয়েছে খারাপ জায়গায়, তারপর সে এখন কোনো রকম বিয়ে করে সেখানে কোনো রকম সংসারটা পাচ্ছে, তো চেষ্টা করে এই কাম করে কিছু খাওয়ার জন্য। তো তার ভিতরে তো আদর্শ কিছু পাবেন না, তার ভিতরে কিন্তু টাকা কামাই কীভাবে করা যায়, কীভাবে অন্যকে বাস দেওয়া যায়, কীভাবে অন্য মানুষের ঘরে গিয়ে পিছিয়ে বসে সামনে বসে বদনাম বলা যায়, এতটা অসভ্য। কালকে আমি বলছি যে আপনি চলে যান, সমস্যা নাই, আপনি তাহলে মানে যতটুকু আমার সাধ্যে কুলায়, কারণ কি এখানে মানুষের সামনে আমি চাইলে তো খারাপ ব্যবহার করতে পারি না, ঝগড়া করতে পারি না। তবু ওদের কাছে বলছি যে উনি এরকম কথা বলে, উদ্ভট কথাবার্তা বলে, সমস্যা নেই। এটা যখন বলছি উনি এরকম উদ্ভট কথা বলে, উনি যদি শিক্ষিত হইতো আসতেই বের হয়ে চলে যেত, উনি তো চলে যায়নি, উনি আরও সুন্দর করে যেয়েছে বেঞ্চের মধ্যে বসে। এত বড় বেয়াদ্দব উনি। তো এরকম বেয়াদ্দব মহিলা আপনাদের আশেপাশে সবাই থাকবে, যারা আপনার কোনো কাজে উৎসাহ দেবে না, উল্টো আরও বলবে যে এটা দরকার নাই, এটা দরকার নাই, এটা ইউটিউব দেখিয়ে করণ যায়, এটা আমি এমনিই কাটি। অনেকে এসে বলে আমি বটি দিয়ে কাটতে জামা বানাই পরছি, অনেকে বলে কেচি পাই নাই, ব্লেড দিয়ে কাটতে জামা বানাই পরছি, এতে বড় বড় টেইলার হয়ে গেছে। এগুলি অনেকে বলবে, এদের কথা শুনবেন না। ভালো করে শিখবেন, যেখানেই শেখেন, আমার কাছে যে আসতে হবে তা না, যেখানে শেখেন খুব ভালো করে শিখবেন, যে ডিজাইনটা কোনো ডিজাইন যেন আপনার বাদ না যায়। তো কালকে ওনার মেয়েকে বলছি, ওনাকে বলছি যে আপনার মেয়েকে নিয়ে আসেন, আমি দেখি আপনার মেয়ে কী পারে। কয় না এটা আনন্দ লাগতো না, এটা আনন্দ লাগতো না বলেন। তার মানে ওনার ভিতরে শয়তানি বুদ্ধি, আমি যেখানে টিকছি থাকছি এটা ওনার সহ্য হচ্ছে না। হ্যাঁ, উনি এখানে ম্যাচের ভাত রান্না করবে, পুরুষদের থাকতে দেবে, ম্যাচ বাড়া দেবে, তো ওনার এটা সুবিধা। আর আমি ওনাকে বলছি যে ওনাকে সরাবো, উপরে আমি স্কুল নেব, তো উনি এই জন্য মানে আমার উপর লাগছে কীভাবে আমাকে সরানো যায়, ঠিক আছে, প্রতিশোধ নিচ্ছি। তো যা হোক, আপনাদের কাছে কথাটা শেয়ার করলাম কি জন্য, যে আপনারা ভাববেন যে দুনিয়াতে সবাই বুঝি মানে সবাই সবাইকে ভালোবাসে, যারা আমরা প্রতিষ্ঠান চালাই আমাদের বুঝি সবাই ভালোবাসে। আসলে সত্য না, আমাদের সবাই ভালোবাসে না। সবাই বেশিরভাগই মানুষ আছে আমাদের খারাপ চিন্তা করে, আমাদের অকল্যাণ চিন্তা করে, তাড়াতাড়ি আমরা কীভাবে সরবো। এখানে আসছি পরে আমি এই ডিসেম্বরে 2 বছর হবে, আমাকে কম হলে এখানে আশেপাশে বাড়িওয়ালা থেকে শুরু করে ভাড়াটিয়া কম হলে 50 জন বসছে এখানে, বলছে তুমি এখানে টিকতে পারবা না, এখানে যে অবস্থা তুমি টিকতে পারবে না, এখানে কি ইঁদুর থাকে, এখানে কুকুর ঘুমায়, এখানে আশেপাশে কি অবস্থা, এখানে জঙ্গল, এর ভিতরে আসছো কেন, এভাবে টিকবে কীভাবে? কিন্তু আমি 2 বছর হয়ে যাচ্ছে আমি টিকে আছি এবং ভালোভাবে টিকে আছি, ঠিক আছে। ওনার এটা সহ্য হচ্ছে না, আমি রুম আরও একটা নিয়েছি, এটা ওনার সহ্য হচ্ছে না। হ্যাঁ, উনি ভাবছে আস্তে আস্তে আমি সব দখল করে ফেলবো, তাহলে কী অবস্থা হবে, ওনার তো সরে যেতে হবে। আর সরে গেলে তো ওনার ভাত পাবে না, কারণ কোনো বাড়িওয়ালারা এদিকে মেসে রান্না করতে দেবে না, উনি তো ঘরই পাবে না কোথাও। তো এই জন্য উনি সবসময় চিন্তা করে, ঠিক আছে, যে কীভাবে আমাকে সরানো যায়। তো আমার ভাগ্যে থাকলে থাকবো, না থাকলে নাই। কিন্তু এটা বলি যে এরকম উদ্ভট পারবি না পা, এই নষ্ট পারবি না পারা, এরকম জানোয়ার পারবি না পারা আমাদের আশেপাশে ঘুরঘুর করছে, এদের থেকে সাবধান থাকবেন, এদের সাথে কথা বলবেন না সহজে, ঠিক আছে, এদের সাথে সহজে কথা বলবেন। আমি সহজে কথা বলি না ওনার সাথে, উনি সেদে সেদে আসবে, এতটা উদ্ভট, সেদে সেদে আসে। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি যদি কোনো ভালো কাজ করে থাকি এর বিনিময়ে মহিলার কাছ থেকে আমাকে সরাও, নাহলে ওনাকে সরাও, নাহলে আমাকে সরাও, যেভাবে হোক। আর ওনার মরণটা এত কঠিনভাবে দিও যে কুকুরের চেয়েও জঘন্য মরণ দিও। উনি আমাকে এই পর্যন্ত যত কষ্ট দিয়েছে আমি অনেক কষ্ট করে এটা হজম করেছি, পারি না হজম করতে, মনের মধ্যে ব্যথা লাগে, কারণ সবাই আমাকে সম্মান করে, সেখানে যদি একজন এরকম অসম্মান করে কথা বলে না, তখন কষ্ট লাগে বেশি। তো ওই জন্য কুকুরের মতো, কুকুরের চেয়ে জঘন্যভাবে যেন ওনার মরণটা, রাস্তাঘাটে যেন মরে থাকে উনি, ঠিক আছে। এছাড়া আর কিছু বলা নাই, আল্লাহর কাছে দিচ্ছি বিচার।
বাড়িওয়ালির কাছে বলেছি, দেখি বাড়িওয়ালি কী করে। ঠিক আছে, ঝগড়াঝাটি করবো, রাগারাগি করবো, মানুষ শুনবে, শুনতে খারাপ লাগে না। তো বরদোয়াটা আল্লাহর কাছে দিই, কারণ ওনার সাথে ঝগড়া করে পারবো না, যে ব্যবহার প্রচুর বাজে কথা বলে, পারবো না। উনি সেদে সেদে হাইসে হাইসেই বাজে বাজে কথা বলে। তো এদের সাথে বুঝেন যে ঝগড়া লাগলে কীভাবে বলবে, ঠিক আছে। তো এরা হলো জঘন্য মানুষ, এরা হলো পিশাচের চেয়েও খারাপ। দেখতে মানুষ কিন্তু ভিতরে পিশাচ, একটা বড় পিশাচ জন্মাইছে। এদের ভিতরে পিশাচের আয়ত্ত এদের বেশি, হ্যাঁ, এদের শরীরের মধ্যে শুধু লোক দেখানো থাকে। মানুষের সাথে একটা ভালো বলে পাঁচটা খারাপ বলে, সামনে বসে বলে আসবে, ওনার কোনো ইয়ে নাই। আর বানায় বানায় নিজেকে বড় করে। এখন আমার যদি একদম ইয়ে হইতো, মানে আমি যদি খুব চেষ্টা করি, ওনার মেয়েকে এনে সামনে বসায় দেখি, পরীক্ষা দিয়ে দেখ তুই কদ্দূর পারস, দেখ তোর মা তোর ভিতরে এত এত কনফিডেন্স রেখে মানুষের সামনে চাপা মারে। অনেক ছেলে মেয়ের মায়েরাই দেখছি, মা বাচ্চা কিছু পারে না, আমার পোলা এইটা পারে, আমার মাইয়া এইটা পারে, আমার ওইটা, আমার ওইটা, আরে বাবা মানুষের সামনে এমন এমন চাপাবাজি করে, গিয়ে দেখবেন কিছু না। আমার পোলা ক্লাসে সবসময় ফার্স্ট হয়, যখন পড়া ধরি বাবা এটা বল, পারে না। তাহলে বলবেন কেন, এত চাপাবাজি করবেন কেন? বলবেন হ্যাঁ আমার বাচ্চা ভালো আছে, পড়ে ভালো পারে, মোটামুটি পারে, একটু ছোটো হলে সমস্যা কী? কিন্তু আমি সবচেয়ে সেরা, আমি সবার চেয়ে ভালো, আমার মতো কেউ নাই, এগুলি বলা হলো সবচেয়ে ছোটো লোকই। এই ছোটো লোকই বানা কখনো করবেন না, ঠিক আছে? শিক্ষিত মানুষরা কখনো করে না, এগুলো মূর্খদের কাজ। তো এখন এই যে এই মহিলাটি তো মূর্খ, মূর্খরে কী বিচার করা যায় বলেন? বলেন এখন কুকুর কামড় দিচ্ছে পায়ে, কুকুরের পায়ে কামড়ানো যায়? সহ্য করতে হয়, মানে আল্লাহর কাছে বিচার দিচ্ছি, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব পারভিন আপার কাছ থেকে দূরে থাকবেন যারা এরকম জঘন্য, তারা অনেক কিছুই বলে, তাদের কথা দাম দেবেন না, নিজে ভালো করে কাজ শিখে স্বাবলম্বী হবেন। উনি সারা জীবন মেসে, মরণ পর্যন্ত মেসে বাতি রান্না করবে, কিন্তু চাপা মারবে আমার মাইয়া অমুক, আমার মাইয়া তমুক, আমার বলা তমুক, কিন্তু জীবনে কিছুই হবে না, ঠিক আছে? তো ভালো থাকবেন। কালকে যে আপা আসছিলেন তাকে বলছি, আপা মন খারাপ করবেন না, তার হাজব্যান্ডও যদি দেখে থাকেন ভিডিও, তাকে বলছি যে মন খারাপ করবেন না, ওয়াইফকে সহযোগিতা করেন, সাহায্য করেন। এরকম মূর্খ মহিলার কথায় আপনি নিজেকে মাথায় নিয়েন না। আর উনি ইউটিউব দেখে অনেক কিছু করুক, সমস্যা নেই, উনি ওনার মেয়ে ডাক্তার হয়ে যাবে ইউটিউব দেখে। ইউটিউব তো কাটা ছিঁড়াও দেখায়, বাস শুরু করবে কাটা, ডাক্তার হয়ে যাবে, পড়ালেখা লাগবে না, কোনো স্কুলে পড়া লাগবে না, উনি এমনি ডাক্তার হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এখানে রাখছি, আল্লাহ হাফেজ।